আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনির শাহিন চলে আসছি সুন্দর এবং অসাধারণ অস্থির পাখির কালেকশন নিয়ে একটা সুন্দর খামারে। আমাদের পছন্দনীয় অনেক পাখি, ringneck টিয়া পাখি থেকে শুরু করে সবুজ টিয়া, ইয়েলো টিয়া, সাদা টিয়া, সব ধরনের টিয়া পাখি সহ নানান ধরনের পাখিতে ভরপুর এই খামারটা। এই খামারে কি কি পাখি আছে এবং কি কি পাখি আপনারা কালেক্ট করতে পারেন ভাইয়ের খামার থেকে, কি ধরনের পাখির বেবিগুলা পাবেন, কেমন পাবেন, সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাই দেখার সুযোগ হয়। তো দর্শক, বেশি কথা না বলে আমরা কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই নতুন বছরের প্রথম দিন মানে প্রথম ভিডিও নিয়ে চলে আসছি আপনার এখানে।
হ্যাঁ ভাই, নতুন বছরের প্রথম ভিডিও।
আর মাশাআল্লাহ আপনার খামারে তো বেশ পাখি আছে আজকে দেখতেছি, অনেক অনেক পাখির বাচ্চা আছে আজকে আপনার খামারে।
জি ভাই, চলেন দেখ।
সুন্দর পাখিটা, এক চিপকি আগে দেখতে পারবে পাখিটা।
হ্যাঁ ভাই, আয়না নিজে নিজের প্রতিবিম্ব দেখলে, রিফ্লেকশন দেখলেও ভালো ইয়া করে।
দেখেন দেখেন অসাধারণ পাখিটা, মানুষের মতো নিজের চেহারা নিজে দেখতে চায় না সামনে।
হ্যাঁ, আর এই যে চাইলে কিন্তু ও কিন্তু হাতে চলে আসে পাখির, এই যে বুকে ইয়ে করা লাগে ভাই, এই যে দেখছেন? হ্যাঁ যাও।
আসো আসো, হ্যাঁ যে দর্শক দেখেন চলে আসছে পাখিটা।
আর সাইজটা দেখেন ভাই, অ্যাকচুয়ালি রিংনেকে রিংনেকে মূলত আমি সাইজ দেখে কিনি সবসময়।
সাইজ কালার মাশাআল্লাহ, রিংনেক।
সাইজের বিষয়টা আমার মাথার মধ্যে থাকে। কে অনেকের কাছে অনেক কিছু কোয়ালিটি, কিন্তু আমার কাছে সাইজটা হলো ফার্স্ট প্রায়োরিটি বা ফার্স্ট কোয়ালিটি।
হ্যাঁ রিংনেকের সাইজ আর কালার এই দুটো জিনিস না হলে তো মাশাআল্লাহ পাখি পাখি বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, কালার তো বিভিন্ন কালার হইতে পারে, কালারের মনে করেন যে হাত নেই, কিন্তু সাইজটা আপনার ভালো যত্ন রত্ন থাকলে সাইজটা ভালো হয়, ওই পাখি ইয়ে হয়, সুস্থ থাকে, ভালো থাকে আর কি। মিঠু, মিঠু আচ্ছা, ও কিন্তু খুব ভালো কিস করে ভাই।
ভালো কিস করে ট্রেনিং করা তো।
হ্যাঁ, ও অনেকে আমাদের কাছে ফ্লাইং টেম পাখি চাইছেন, আমার খামারে যে ফ্লাইং টেম পাখি আছে, তো এখন তারা কেউ যদি মনে করেন যে এটা নিতে চান, এটা কিন্তু নিতে পারেন।
জি,
একদম ফ্লাইং টেম পাখি খুবই চমৎকার। আসো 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 মিঠু আসো।
বয়স কিরকম ভাই?
এটা বয়স দুই বছর ভাই। এটা মা বলে, মিঠু বলে, শীষ দেয়, আর অনেক ইয়ে করে। আর এটার দাম পড়ে পনেরো হাজার টাকা ভাই,
কত হলে বিক্রি করবেন এটা? একদম না আলোচনা করা যাবে,
একদমই ভাই পনেরো হাজার টাকা। এটা একটা ইউনিক জিনিস, মানে আপনার যে কোনো জায়গায় নিয়ে ঘুরতে পারবেন।
রেস করানো যাবে এটাকে দিয়ে। এখন
হ্যাঁ, এটা টেস্ট করাইতে পারবো।
ট্রেনিং হয়ে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর পাখি।
হুম,
আপনারা যারা এরকম পাখি খোঁজ করতেছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই পাখিগুলো আমরা আগে দেখলাম আপনাদের কাছে সুন্দর সুন্দর কিছু পাখি আছে এখানে, ringneck টিয়া পাখি আপনাদের খামারের সৌন্দর্য পাখিগুলা। ভাই এর আগের ভিডিওতে এগুলা ডিম দেখছি, কি বাচ্চা দেখাবে?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা হয়েছে ভাই, কারণ বাচ্চা অনেকে বলে রাখছিলেন কিন্তু আসলে সবার নাম্বার বা ইয়ে তো আর মনে নাই। এখন তিনটা বাচ্চা আছে, পাঁচটা ছিল, পাঁচটার মধ্যে দুইটা বাচ্চা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। এখন তিনটা বাচ্চা আছে, যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবে।
দর্শক এই যে বেবিগুলো দেখাচ্ছি আপনাদেরকে কিরকম হচ্ছে বেবিগুলা।
এই যে আগে ইয়ে দেখেন,
এই যে দর্শক দেখেন বেবি। ভাই বয়স কিরকম?
এটার বয়স হচ্ছে পঁচিশ দিনের কাছাকাছি গুলো।
ভাই বেবি করছিল কয়টা?
হ্যাঁ বেবি ছিল পাঁচটা, পাঁচটার মধ্যে অলরেডি দুইটা সেল হয়ে গেছে, ডেলিভারি চলে গেছে।
বেবি করছিল কয়টা? জি জি
এখানেও একটা অলরেডি একজনের সাথে একজনের তিন হাজার টাকা অ্যাডভান্স করে রাখছে, আর বাকি আছে দুইটা।
জি জি কত করে সেল করবে বেবিগুলো?
বেবি বারো হাজার টাকা পিস ভাই।
বারো হাজার টাকা ফিস।
জি, পার পিস বারো হাজার।
আর আমার চ্যানেলের নাম বললে?
আপনার চ্যানেলের নাম বলে কিছুটা অনার থাকবে অবশ্যই।
আর ভাই এই বয়সে যারা বেবিগুলো নিবে তারা কয় বেলা হেল্প করাবে বেবিগুলোকে?
এই বয়সে হ্যান্ড ফিড আপনার তিন বেলা করাইতে পারেন। এটা আসলে আপনার যখন ওই ওদের হজম ক্ষমতার উপর ভিত্তি করে হলো ইয়া, কোনোটা দেখা যায় খুব ভালো মনে করেন ইয়া করে, আবার হ্যান্ড ফিডের একটা মানের উপরে একটা ইয়া আছে, কোন কোনো হ্যান্ড ফিড একটু দেরিতে হজম হয়, কোনোটা একটু তাড়াতাড়ি হজম হয়।
জি
তো নর্মালি তিনবার করাইলে মোটামুটি চলবে।
আর এই ধরনের বেবিগুলো কি দর্শক আপনার মন মতো শিকারই করতে পারবেন একদম পারফেক্ট বয়স।
এই ধরনের এটা হলো পারফেক্ট বয়স আর কি। এসসি বয়স অনেকে বলে যে একদম full body cover, full body cover হলে এই বেবিগুলো অনেক সময় দৌড়াদৌড়ি করে, মানে অত ভালো টেম হইতে চায় না, ওদের মনে একটা ভয় থেকে যায়, একটু বড় হয়ে যায়, চালাক হয়ে যায়। এই বেবিগুলো কিন্তু একদম এখন এই নাদান বেবি আর কি, একদম নাদুস নুদুস, ওরা অত চালাক হয় না।
ভাই বেবিগুলো বড় হলে কি এরকমই হবে মা বাবার মতো?
হ্যাঁ হ্যাঁ, বেবি বড় হলে এরকম প্যারেন্টস এর মতনই হবে ভাই। কিছু কিছু পাখির যখন বাচ্চা করে, বাচ্চা করার পরে মাদিগুলো ঠোঁটের কালারটা একটু ফ্যাকাশে হয়ে যায়, এরপরে কিন্তু আবার ঠিক হয়ে যায়।
জি
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে মাদিটার কালারটা একটু ফ্যাকাশে। আপনারা অনেকে ভাবতে পারেন যে তাহলে বাচ্চা কিরকম হয়, বাচ্চার কালার, ঠোঁটের কালার কিন্তু অলরেডি হলুদ দেখাই যায়, বাচ্চা কিন্তু ঠোঁট ইয়ে হবে, লাল ঠোঁটই ইয়া হয়।
জি
আর ডিম পাড়ার সময় তো মনে করেন যে একটু ডিসকালার হয়, এটা মোটামুটি সব পাখির, যেহেতু বাচ্চা করছে তারা একটু বাচ্চারা খাওয়াইতে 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 কালারটা একটু চলে যায়।
ভাই এর কাছে দেখেন এখানে দুইটা সবুজ ringneck টিয়া পাখি আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই বয়স কি এগুলা?
এটার বয়স চলে প্রায় আপনার আট নয় মাসের মতন।
এগুলা কি কথা শেখানোর উপযুক্ত?
এগুলা অনেকে নিয়ে কথা শিখাচ্ছে, আবার অনেকে পারতেছে না। এটা মূলত ভাই ব্রিডিং পারপাস যদি কেউ চায়, অনেকে দেখা যায় অ্যাডাল্ট পাখি নিয়ে নিতে ভরসা পান না, তারা কিন্তু সেমি অ্যাডাল্ট ইজিলি নিতে পারেন।
জি
এটা আপনার ব্রিড করানোর পরে যখন বাচ্চা হবে, এটার আপনার ছোট বাচ্চা নামায় যে কোনো ভাবে ইয়ে করতে পারবেন।
জি
আর আপনার এই খাঁচায় কিন্তু আবদ্ধ অবস্থায় সবুজ টিয়া কিন্তু দুইবার ব্রিড করে, এটা অনেকেই জানেন না।
জি
কারণ প্রাকৃতিকভাবে যখন ব্রিড করে তখন কিন্তু বাচ্চা একদম উড়া পর্যন্ত পাখির পাখির প্যারেন্টসের সাথেই থাকে, তো ওই সময় ওরা ব্রিড করতে পারে না।
জি
আর এমনি আবদ্ধ অবস্থায় কিন্তু ছোট বাচ্চা নামায় ফেললে ওরা কিন্তু ফ্রি হয়ে যায়, আবার কিন্তু ব্রিড করে।
জি
এটা কবুতর, অনেকটা কবুতরের মতো আর কি। আপনার কবুতরের বাচ্চা বড় করলে ডিম পাড়তে দেরি করবে, আর কবুতরের বাচ্চা ছোট অবস্থায় খাওয়া ফেললে বা জবাই দিয়ে ফেললে দেখবেন তাড়াতাড়ি ডিম পেড়ে দিচ্ছে। তো এটা মূলত আপনার ওই সেমি অ্যাডাল্ট হিসেবে নেওয়ার জন্য একদম পারফেক্ট পাখি আর কি।
ভাই এখন হবে কত হবে বয়স এগুলা?
এগুলো দেড় থেকে দুই বছর বয়সে অ্যাডাল্ট হয়। এখন মনে করেন যে এক বছরের কাছাকাছি বয়স চলে।
এবার এটা কত হলে সেল করবেন?
এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা ভাই। এই যে সাইজটা দেখেন কত বড় সাইজ।
একদম একটু আলোচনা করা যাবে।
এটা কিছুটা আলোচনা করা যাবে। আপনার যে কর্নারে যেটা ওটা হলো মেল পাখি, আর এই আমাদের দিকে যেটা এটা হলো ফিমেল পাখি।
জি, কি আছে এটার ভিতরে?
এটার ভিতরে ডিম আছে ভাই।
ডিম আছে।
জি এই যে,
এই যে দর্শক ডিম নিয়ে চলে আসে, তিনটা ডিম আছে তাই না?
হ্যাঁ ভাই তিনটা ডিম আছে।
তিনটা ডিম আছে। এই পাখিগুলা কি সুন্দর পাখি দেখেন, সাইজ কালার মাশাআল্লাহ বলাই যায় যে অসাধারণ অস্থির সব দিক দিয়েই।
পাখির সাইজটা দেখেন ভাই।
ভাই এগুলোর বাচ্চা তো এরকমই আসবে তাই না?
হ্যাঁ বাচ্চা প্যারেন্টস এর মতনই হবে ভাই।
আচ্ছা প্যারেন্টসের মতোই হবে। আর এগুলোর বাচ্চাগুলো কি আগে কেউ চাইলে বুকিং করে রাখতে পারবে?
ভাই বাচ্চা হওয়ার আগ পর্যন্ত আমি আসলে বুকিং মানি নিই না, বাচ্চা হওয়ার পরে এরপরে মনে করেন যে টাকা নিলেও নিতে পারি, কিন্তু বাচ্চা ডিম অবস্থায় আমি কোনো বুকিং মানি নিই না। তো কিন্তু যোগাযোগ রাখলে যোগাযোগ রাখলে ওটা মনে করেন যে হবে।
হ্যাঁ ভাই, এই ধরনের
কিন্তু
এই এই ধরনের প্যারেন্টস যদি কেউ চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে তাই না?
এই ধরনের প্যারেন্টস আমরা মাঝে মাঝে আমাদের খামারের উন্নতির জন্য মানে আপগ্রেডেশনের জন্য অনেক সময় বিক্রি করি, এটা কেউ যোগাযোগ রাখলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
জি, এখানে সুন্দর একটা এলবিডি চেয়ার আছে, আর এটার বক্সে কি আছে আমরা দেখাবো আপনাদেরকে চমকগুলা।
জি জি এটা এটাই ফার্স্ট টাইম ডিম দিল,
ফার্স্ট টাইম ডিম দিছে দর্শক, আমরা দেখি ডিমগুলা।
ফার্স্ট টাইম ডিম দিল। এটা তিনটা ডিম পাচ্ছিল, একটা ডিম এগ বাইন্ডিং এর কারণে মাদিটা বাইরে পাচ্ছে, আর বাকি দুইটা ডিম নিয়ে সে কিন্তু উমে বসে।
এই যে ডিম চলে আসছে। কি কি সুন্দর প্যারেন্টস গুলা, অস্থির এবং অসাধারণ প্যারেন্টস গুলা মাশাআল্লাহ। এগুলো কিন্তু এরকমই হবে, একদম কালার কালার সাইজ একদম প্যারেন্টসের মতোই হবে।
জি ভাই একদম একদম প্যারেন্টস এর মতনই হবে।
এই ধরনের পাখিগুলোর প্রাইস কিরকম হয়ে থাকে?
এই ধরনের পাখি যখন বিক্রি করে আসলে তখন মার্কেট প্রাইস অনুযায়ী, কারণ মার্কেটটা আপ ডাউন করে তো যখন বিক্রি করে তখন ইয়ে করি আর কি, তখন প্রাইসটা নির্ধারণ হয়। আচ্ছা
আর এই এই পাখির বেবিগুলো পাইতে কতদিন সময় লাগবে?
এটার ডিমের বয়স এখন ছয় সাত দিন চলে, ছয় সাত দিন আপনার বাচ্চা ফুটতে একুশ দিনের মতো সময় লাগে, এরপর আমরা বিশ দিন পরে বাচ্চা বিক্রি উপযুক্ত হয়, বিশ প্লাস দিনে আর কি।
তাহলে এক মাস সময় লাগবে।
তো মোটামুটি এক মাস প্লাস সময় লাগবে আর কি।
দর্শক চাইলে আপনারা আগে আবিদের সাথে যোগাযোগ করে রাখতে পারেন এইটার বেবির জন্য। চমকের পর চমক ভাই খামারে। আবির ভাই, এটা কোন লোকেশনের পাখি?
জি ভাই এটা হলো ব্লু।
ব্লু।
জি ভাই
এটা কি ডিম বাচ্চা দিচ্ছে এখন বর্তমানে?
এটা মানে ভালো অবস্থায় আছে, আশা করি দশ পনেরো দিনের মধ্যে ডিম পারবে ভাই। এটার মাদি বক্সে আছে আর নটটা বাহিরে।
মাটি বক্সটা এখন অলরেডি। মাশাআল্লাহ, আমরা পরে বা আসে দেখতে পারবো এটার ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই দোয়া করবেন।
দর্শক এই ধরনের পাখি চাইলে আপনারা আবিদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, এরকম সুন্দর সুন্দর পাখি আবিদের কাছেই পাবেন। আবির ভাই, এটা সঠিকটা কই?
জি ভাই এটা সাথে একটা ডিম নিয়ে বসছে ভাই।
এটা ডিম বসে রয়েছে।
হ্যাঁ ভাই এটা ডিমটা দেখানো যাবে না, এটা একটা মানে বজ্জাত পাখি আর কি। ওরে ওরে ওর ডিম দেখতে গেলে লাফালাফি করে এর আগের ব্রিডে ডিম ভাঙছিল।
জি জি, এটা কয়টা ডিম দিছে?
এটা ডিম পাচ্ছে চারটা ভাই, চারটা চারটা ফোর ফোর।
চারটা। চারটা, ফোর ফোর মাশাআল্লাহ।
জি
দর্শক দেখেন, আর বেবিগুলো তো এরকমই আসবে।
বেবি এটা এটা এটার ফিমেলটা হলো গ্রে, গ্রে কালারের ফিমেল।
জি জি জি,
তো বেবি আসলে গতবার আমি পেয়েছিলাম গ্রে, এবার দেখি কি হয়, গ্রে ব্লু মিলানোই হতে পারে।
খুব সুন্দর একটা পাখি আছে এখানে ভাইয়ের খামারে, এগুলো ringneck টিয়া পাখি। ভাই এটা সতেরোটা কই?
এটার সাথেও ভাই ডিম নিয়ে বসছে। এটা প্রথম ব্যাচের ডিম নষ্ট হয়েছিল, পরের ব্যাচে আবার চারটা ডিম নিয়ে বসছিল, লাস্ট দেখছিলাম।
জি জি জি, তাহলে এটারও বেবি রিসেন্টলি আমরা পাবো তাই না?
তো এটারও ইনশাল্লাহ বেবি পাওয়া যাবে।
জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলা। আর এই ধরনের পাখি যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে রাখতে পারেন। আর মাঝে মাঝে তো এই ধরনের পেয়ারগুলো আপনি বিক্রি করবেন, তাই না ভাই?
জি ভাই, বিক্রি করি মাঝে মাঝে।
মাঝে মাঝে বিক্রি হয়ে যায়, তার জন্য যোগাযোগ রাখেন। আর বেবিগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ রাখেন।
আর খামারের মধ্যে আমার ফেভারিট একটা পাখি, কিন্তু ওর গলা কোনো মালা নাই, এটা কিন্তু নর পাখি।
নর পাখি গলায় বাঁধা নাই।
না, গলা মালা নাই, এই অবস্থায় সে কিন্তু বিট করে ফেলছে।
মাশাআল্লাহ, দর্শক দেখেন কি সুন্দর এবং পাখির কালার সাইজ, মানে বাছাই করা পাখি বলা যায় যে এই খাবারের প্রতিটা পাখি সুন্দর সুন্দর পাখি। আর আপনারা চাইলে এই ধরনের পাখিগুলো বেবিগুলো নিতে পারেন, নিয়ে এরকম বানাতে পারেন, তাই না?
আমার এখানে কিন্তু প্যারেন্টস দেখে ইয়ে করতে পারবেন, তারা বাচ্চা নিতে পারবেন আর কি।
জি
অন্যান্য জায়গায় কিন্তু আসলে এটা সম্ভব না, হাটের থেকে কিনলে বা বাজার থেকে কিনলে ওটা সম্ভব না। আর বাজার থেকে অন্তত কিছু হলেও কমে দেওয়া যাবে, কারণ ওরা তো আমাদের কাছ থেকে, আমাদের মতন খামারিদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
জি জি অবশ্যই। জি জি জি। এটা তোতা পাখি আছে ভাইয়ের কাছে। ভাই তোতা দেখি কথা বলে,
না ভাই, এটা বাচ্চা পাখি, বাচ্চা বলতে আপনার ছয় সাত মাস বয়সী পাখি আর কি।
বাচ্চা পাখি। জি
এটা কেউ চাইলে নিতে পারেন।
জি। কত হলে সেল করবেন পাখিটা?
এটার দাম পড়বে ভাই সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র সতেরোশো টাকায় তোতা পাখি।
মাত্র সতেরোশো টাকায় সুন্দর তোতা পাখিটা আপনারা নিতে পারেন চাইলে। সানচিক আছে এখানে ভাইয়ের কাছে। বাকি সানচিকও রাখেন খামারে?
জি ভাই, এটা আমার পুরান সানসিক, পুরান জোড়া। এটা হলো আপনার যেটা ঝুলে আছে ওটা হলো ফিমেলটা, আর নিচেরটা হলো মেলটা।
জি
এটা আমি কিনছিলাম সেমি অ্যাডাল্ট ভাই, এখন ওই ইয়ে করে, ওই মিটিং করে।
জি
আমার কাছে মিটিং এর ভিডিও আছে, যে কেউ চাইলে ইয়ে করতে পারেন।
জি
এটা হলো হাইপার, ফিমেলটা হলো হাইপার আর ইয়ে হলো ডবল ফ্যাক্টর, মেলটা হলো ডবল ফ্যাক্টর।
জি
যদি কেউ চান তাহলে নিতে পারেন।
জি
আর কালারটা কোনো ডাইলুট নাই কিন্তু, অনেক সময় দেখা যায় সানসিকের পিঠের উপর দিয়ে একটু হালকা ডাইলুট কালার থাকে, কিন্তু এটা কিন্তু কোনো ডাইলুট নাই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সানসিক কোনো।
জি। কত হলে সেল করবেন পাখিটা?
এটা চল্লিশ হাজার টাকা পড়বে ভাই।
দর্শক এখানে সুন্দর এক জোড়া কোকাটেলের পেয়ার আছে ভাইয়ের কাছে। আর বয়স কিরকম এগুলা?
এটা ব্রিডিং পেয়ার ভাই, বাচ্চা করা।
দুদিন পেয়ার।
জি,
মাশাআল্লাহ। এবছর কি ডিম বাচ্চা করবে নাকি?
এই বছরই করবে ভাই, এগুলা ব্রিডিং পেয়ার, মানে full adult plus breeding pair, বাচ্চা করা পাখি।
জি। কত হলে বিক্রি করবেন এগুলো?
এটা জোড়া পড়বে ছয় হাজার টাকা ভাই,
একদম আলোচনা করে নিতে পারবে, একদম ছয় হাজার টাকা।
একদম ভাই। জি, একদম ছয় হাজার টাকা।
আর আমার চ্যানেলের নাম বলে নতুন বছর যেহেতু নতুন
নতুন বছর উপলক্ষে আপনার চ্যানেলের নাম বললে কিছুটা অনার করবো।
কিছুটা অনার করবেন, নাকি কিছু গিফট করে দিবেন এর সাথে।
জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
দেখেন অবশ্যই চ্যানেলের নাম বলে মনে করে দিবেন, তাহলে অবশ্যই ভাইয়ের কাছ থেকে গিফট নিতে পারবেন এটার সাথে।
নাম না বললে কিন্তু ইয়ে হবে না।
ভাই এটা কোন লোকেশনের?
এটা হলো বায়োলেট,
তাই খামার তো এর আগে দেখি নাই, নতুন আসছে পাখিটা।
এটা এটা নতুন ভাই, আমার একটা মেল ছিল তো, সিঙ্গেল ফ্যাক্টর মেল ছিল তো, এই এই ফিমেলটা কালেক্ট করলাম আর কি নতুন।
জি জি জি। তাহলে সামনে এগুলোর বেবি পাওয়া যাবে তো দর্শক।
হ্যাঁ, সামনে এগুলো সামনে এগুলো বেবি পাওয়া যাবে, সামনে এগুলো বেবি পাওয়া যাবে। সাইজটা দেখেন অনেক বড় সাইজের পাখি, আপনার স্ক্রিনে আসতেছে না
এই দর্শক দেখেন খুবই স্ক্রিনে আসতেছে না পুরো পাখিটার সাইজ, তবে সামনে এই ধরনের বেবিগুলো পাবেন ভাইয়ের কাছে।
ইনশাল্লাহ ভাই।
তো দর্শক সুন্দর পাখি আছে দুইটা, ভাই এখানে দুইটা পাখি দুই রকম দেখতেছি।
এটা একটা হলো হিরামন টিয়া ভাই, হিরামন ফিমেল আর হলো লুটিনো রিংনেক মেল।
জি
এটা আসলে মানে পেয়ারিং দেওয়ার জন্য ইয়ে করছি আর কি। তো এদের মধ্যে মোটামুটি ভালো মিল মহব্বত হয়েছে। কিন্তু আমি চিন্তা করলাম যে আসলে আমার খাঁচা খালি নাই, ওই জন্য বিক্রি করে দিব।
জি,
আর কেউ যদি হীরামনের সাথে এটা নিতে চান নিতে পারে,
এটা কি সম্ভব হবে যে হীরামনের সাথে রিংনেকটা
সম্ভব ভাই। মিউটেশনের পাখি এদের মিউটেশন হয়, জি জি এদের হয়।
হয়ে যায়? হ্যাঁ, যদি বিক্রি করলে কত বিক্রি করে দেবেন?
জোড়া বিক্রি করলে তিরিশ হাজার টাকা, আর সিঙ্গেল যদি নেয় তাহলে ওই মেলটার দাম পড়বে আঠাশ হাজার টাকা।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
মেলটা অনেক বড় সাইজ।
আর হীরামনটা দুই হাজার টাকা।
জি
দেখেন, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন, মিউজিশিয়ান করলেও নিতে পারেন, আর সিঙ্গেল সিঙ্গেল চাইলেও নিতে পারেন।
হ্যাঁ, মূলত এটা নর্মালি দুইটাই ঢুকে আছে, খুব সুন্দর, মানে ওদের মিল মহব্বত খুব ভালো।
জি,
এই যে দেখেন কাছাকাছি গেছে, কিন্তু কোনোটা কোনো কিন্তু মারা মারে না বা মারামারি করে।
দেখেন দেখেন ভাইয়ের কাছে বলছিলাম যে অসাধারণ পাখি, রিং নেকের পুরো একটা খামার ভাইয়ের এখানে। আর দেখেন যে দুইটা পাখি মাশাআল্লাহ। বাকি বক্সে যাওয়া আসা করে ডিম দেওয়ার জন্য
হ্যাঁ ভাই, এটা বসে যাওয়া আসা করে। এখন মূলত ক্যামেরা দেখে যাচ্ছে, এখন কিন্তু ডিম দেওয়ার জন্য যাচ্ছে না ভাই।
এখন ক্যামেরা দেখে যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেকে ভুল বুঝতে পারেন।
দর্শক দেখেন পাখিগুলো কি সুন্দর। ভাই দর্শকরা তো আসলে ভিডিও দেখে অনেক সময় পাখি চায়, একটা পেয়ার অন্তত দর্শকদের দেন।
ঠিক আছে ভাই, একটা পেয়ার অন্তত ইয়ে করবো নি তাইলে। আপনার এই পেয়ারটা যদি কেউ চায় তাহলে নিতে পারেন। এটা মোটামুটি আমার নতুন পেয়ার করা আর কি।
জি
আমি কিন্তু ওই পেয়ার মিলানো খুব কমই কিনি পাখি।
জি
আমি ধরেন এক জায়গায় একটা পাখি পছন্দ হয়েছে, সেটা হোক মেল হোক ফিমেল, নিয়ে আসি, আইনা রেখে দিই।
জি
এরপরে আরেকটা মনে করেন যে আরেক জায়গায় পছন্দ হয়েছে, ওরকম কিনি আর কি, যাতে কোয়ালিটিটা মোটামুটি এই নাইনটি পার্সেন্ট এসিওর করা যায়। হান্ড্রেড পার্সেন্ট আসলে কোনো কিছুই সম্ভব না।
জি।
এটা আপনারা বুঝবেন যে আসলে কিরকম ইয়া লাগে বা কিরকম পরিশ্রম করে কালেক্ট করা লাগে আর কি।
কত বিক্রি করবেন এই পেয়ারটা?
এটা পড়বে ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, নটটা নটটার মাঝে দুটারই সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন। ওই যে নটটা কিন্তু উপরে থেকে এই আঠারোশো তিরিশ খাঁচার আঠারোশো তিরিশ হাজার খাঁচার উপরে থেকে ওর লেন্স কিন্তু একদম বিশাল বড় সাইজ, আর বডিটাও কিন্তু অনেক বড় বডি।
হ্যাঁ, বিশাল বড়। হ্যাঁ, আলোচনা করা যাবে পাখিটা নিয়ে?
না ভাই, এটা ষাট হাজার টাকা হলে বিক্রি করবো। আর
আমার চ্যানেলের নাম বলে কিছু ডিসকাউন্ট করে দিবেন, সম্মান করবেন অন্তত।
আচ্ছা ঠিক আছে ভাই, কিছুটা সম্মান করে।
দেখেন দেখেন ভাইয়ের খামারে এখানে মাশাআল্লাহ সুন্দর কিছু পাখি আছে, ringneck টিয়া পাখি মাশাআল্লাহ। ভাই এখানে তো সুন্দর পেয়ার আছে,
হ্যাঁ, এটা পেয়ার আছে ভাই, এটা ডিম দিবে, খুব শীঘ্রই ডিম দিবে।
এগুলো কি ডিম দিছে?
সব পাখি তারা আসলে একসাথে দেয় না, কিন্তু আগে পরে করে দেয়।
জি জি।
এটা আমাদের জন্য ভালো, কারণ খামারে মোটামুটি সব একসাথে বাচ্চা বাচ্চা দেওয়া আছে, আগে পরে করে দিলে দেখতে ভালো।
এটা কি সেল হবে ভাই?
না ভাই, এগুলা এগুলা বাচ্চা বাচ্চা ছেলে।
সেল হবে না, এগুলো সেলের জন্য, এগুলো শুধু বেবি সেলের জন্য, আর মাঝে মধ্যে হয়তো সেল করতে পারে, হয়তো দিয়ে করলাম।
জি, মাঝে মাঝে আমাদের ওই যে ফার্ম আপগ্রেডেশনের জন্য টাকার দরকার হলে আমরা এসে ভালো কিছু ইয়ে করলে, মানে দামি কিছু করলে, মনে করেন গ্রুম বিক্রি করে গ্রে প্যারট কিনলাম বা ইয়ে কিনলাম, অন্য কিছু করলাম, সেক্ষেত্রে আমরা সব বিক্রি করি এরকম।
জি জি, সুন্দর দুটা পাখি আছে ভাই, এখানে দুইটা দুই কালার হবে।
বা এটা হলো দুইটা, দুইটার মধ্যে একটা হলো ব্লু আর একটা হলো অ্যাকোয়া ব্লু।
জি জি, পেয়ার নিচে তোমার তাই না?
হ্যাঁ, দুইটাই খুব ভালো পেয়ার।
বেবি আছে কেমন এগুলো?
এই বেবি মিলানো আছে, বেশি বেশিরভাগই আসবে বাতের মতন, আর এইটি পার্সেন্ট বাপের মতন আসবে আর মনে করেন টোয়েন্টি পার্সেন্ট মার মতন আসবে।
মিলানো আছে। জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলা। এগুলোর বাচ্চা কি রিসেন্টলি পাওয়া যাবে নাকি সময় লাগবে?
এটা এটা নতুন পেয়ারিং ভাই, নতুন পেয়ারিং।
নতুন পেয়ারিং, মানে খাবার নতুন তো আসছে পাখিটা, হ্যাঁ
না না, এটা ফিমেলটা আমার পুরান, কিন্তু মেলটা নতুন করে পেয়ার করা হয়েছে।
মেলটা নতুন করে আসা।
তো জোড়া নিচে ইনশাল্লাহ ব্রিডিং মোডে আছে, দেখি কি হয়।
এটা সাথে কই
এটা সাথে একটা বক্সে ভাই, এটাও ডিম পাচ্ছে।
বক্সে, এটা ডিম পারছে?
হ্যাঁ, এটা কিন্তু মেল, এটারও গলায় মালা নাই।
জি
আমাদের এখানে মূলত এই পাখির ভালো যত্ন যদি আপনি করেন তাহলে কিন্তু পাখি অল্প বয়সে ব্রিড করে। এটা জলজন্ত উদাহরণ হলো আমার খামারের পাখিগুলো। এই যে ওইখানে একটা মেল দেখালাম এর আগে, ওটা কিন্তু গলায় মালা আসে নাই, তবুও কিন্তু ব্রিড করছে।
জি জি জি।
আর এটাও কিন্তু গলায় মালা আসে নাই, এটাও কিন্তু ডিম পাচ্ছে।
এই যে দর্শক দেখেন, ভাইয়া দেখাচ্ছে আপনাদেরকে চমক গুলা।
এই যে মাঝে মাঝে বের হয়ে গেল।
এই দেখাবেন যে মাটিটা বের হয়ে গেছে। আর আপনি ডিমগুলো দেখি, চারটা ডিম আছে তাই না?
জি ভাই, চারটে ডিম আছে।
চারটা ডিম আছে, তার মানে চারটা বেবি আসবে। আপনারা চাইলে বেবিগুলোর জন্য ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে পারেন, আরো ডিম পারবে।
ও কোনো আরো ডিম পারবে। হ্যাঁ, ওর পাশা লোড আছে।
আর দেখেন কালার সাইজ কাকে বলে, এই দেখেন বের হয়ে আসছে পাখিটা মাশাআল্লাহ।
লাভবার্ডের ডিম আছে, লাভবার্ড ডিম পাচ্ছে।
জি, লাভবার ডিম দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, লাভবার্ড ডিম পাচ্ছে। এটা হলো নতুন বছরের প্রথম ইয়ে আর কি।
মাশাআল্লাহ দর্শক দেখেন লাভবার ডিম দিচ্ছে, ভাইয়া দেখাচ্ছে আপনাদেরকে হাত দিয়ে।
লাভবার্ড মাত্র তিনটা ডিম পাচ্ছে এখানে।
হ্যাঁ দর্শক ভাই, এখানে কি লাভবার বিক্রি করার মতো আছে আপনার কাছে?
লাভবার্ড অ্যাডাল্ট পেয়ার নিলে ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, অ্যাডাল্ট পেয়ার যেগুলো ডিম বাচ্চা রানিং, ওগুলো ছয় হাজার টাকা করে বিক্রি করতেছে ভাই।
জি জি, একবারে গ্যারান্টি সহ দিবেন।
জি ভাই, এগুলো বাচ্চা এখানে এখানে বাচ্চা করা পাখি আর কি।
এখানে বাচ্চা করা পাখি। আর যদি বেবি নিতে থাকে
বেবি এরকম ভাবে সেল করি না ভাই।
সেগুলো এরকম সেল করেন না,
না, বেবি এরকম ভাবে সেল করি না, কারণ আমাদের ওই ছোট টেম সাইজ টেম বেবি, মানে নিজেরা টেম করে এরপর বিক্রি করি আর কি।
অর্থাৎ টেম বেবি নিতে পারবো আপনার থেকে।
হ্যাঁ হ্যাঁ, টেম বেবি নিতে পারবে।
দেখেন সামনের ভিডিওতে দেখবেন যে ভাই টেম পাখিগুলো চলে আসে। আর এখানে কিছু ইউনের ইংলিশ টিয়া পাখি আছে ভাইয়ের কাছে। দেখেন দর্শক খুব দৌড়াদৌড়ি করতেছে।
ইয়েলো ইয়েলো একটা সিঙ্গেল মেল আছে, এই যে আপনার সামনে মেলটা আছে, এটা এটা যে কেউ চাইলে নিতে পারবে।
জি জি, এটা সেল করার জন্য
হ্যাঁ, এটা সিঙ্গেল মেল, এটা এটা পাখি।
বিট করা পাখি। মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর সুন্দর পাখি। দেখেন কি রকম ভাই খামারে কলোনি কিরকম চলতে আছে।
আপনার পিছনে আছে ব্লু।
তো আমি ভাই এতক্ষণ ধরে আমরা আপনার খামারের সুন্দর সুন্দর পাখিগুলো দেখলাম। আর দর্শক এই ধরনের পাখিগুলো পছন্দ হলে আপনার থেকে কিভাবে সংগ্রহ করবে একটু বলে দিবেন?
সংগ্রহ করার সিস্টেম হলো আমাদের ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা দিয়ে এরপরে পাখি হাতে পেয়ে পরে এই বাকি টাকা পরিশোধের সুযোগ আছে।
জি
আর ঢাকার বাইরে পেমেন্ট অ্যাডভান্স ভাই, ডেলিভারি চার্জ সহ পেমেন্ট অ্যাডভান্স। তো আসলে অনেকে বিশ্বাস করতে চায় না যে আসলে আমরা পাখি দিব কিনা, তো সেক্ষেত্রে আপনার নাম্বারটা তো স্ক্রিনে দেওয়া থাকে, প্লাস আপনি ডিসক্রিপশনেও দেওয়া থাকে।
জি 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 জি
তো আপনার সাথে যোগাযোগ করলে কিন্তু মানে যদি কোনো ইস্যু হয় আর কি, মানে পাখি টাকা নিচ্ছি পাখি দিয়ে নেই এরকম কোনো ইস্যু হয়, আপনি কিন্তু সরাসরি আমার বাসায় চলে আসবেন। বাসা কিন্তু আপনি চিনে এরপর কিন্তু ভিডিওটা করতেছে। এই জন্য অনেকে আসলে বলে যে এই ইয়ে হয়, এই ফ্রড হয়।
জি
তো এখানে আসলে ফ্রড হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আপনি নিজে এসে ভিডিও করেন, যেহেতু এটা হলো একটা খামারের প্রতিবেদন।
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
ফোন নাম্বারটা হলো জিরো ওয়ান নাইন দুশো ষোলো দুশো ষোলো সাতাত্তর, আর লোকেশন হলো ঢাকা সাভার।
আর এতক্ষণ ধরে যে বেবিগুলো আপনি দেখাইলেন এই বেবিগুলো তো অবশ্যই দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ,
আর যেগুলো ডিম আছে এগুলো চাইলে কি বুকিং দিতে পারবে?
ডিম আছে যেগুলো, এগুলো বাচ্চা ফুটলে বাচ্চা ফুটার পরে বুকিং করতে পারবে, বাচ্চা ফুটার আগে বুকিং মানে নিই না আমি, কারণ অনেকে আসলে ফোন দিয়ে ডিস্টার্ব করেন, আবার ফোন না ধরলে সবচেয়ে বড় কথা হলো ভাই জবাব দিতে, আপনার ফোন না ধরলে, ফোন পিক করতে না পারলে অনেকে অনেক কিছু মনে করেন যে আমার টাকা নিয়ে মনে মাইরা দিল ভাইয়া। এই জন্য আসলে বাচ্চা হওয়ার পরে আপনারা আপডেটটা দিতে পারবেন। ডিম অবস্থাতে আসলে কোনো আপডেট দেওয়া যায় না, ডিম অবস্থা আপডেট ডিম তো ডিমই, কিন্তু বাচ্চা হলে দেখা যায় আপনার বাচ্চার সাইজ বোঝা যায় যে আজকে এত বড় হয়েছে, কালকে এত বড় হয়েছে, আপডেট দেওয়া যায়। ডিম অবস্থায় ওই জিনিসটা দেওয়া যায় না, এই জন্য বাচ্চা ফুটার পরে আসলে মূলত আমরা অ্যাডভান্স।